Hello friends, welcome back to my channel. আমি রীতা ভাড়ি চলে এসেছি Rita daily vlog থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো বলবো না আর খুব একটা খারাপও বলবো না, কারণ এখন আমার হৃদস্পন্দনটা খুব দ্রুত চলছে, তাই জোরে জোরেও কথা বলতে পারছি না আর না কথা বলেও থাকতে পারছি না। তো মোটামুটি শরীর আছে, গ্যাস নিতে হচ্ছে, আর একটু মানে এটা পুরো অ্যাসিডই হচ্ছে, গ্যাসই হচ্ছে। তো এখন আমি দেখো মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, মুখটা দেখেছো, মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। কোথায় যাবো বলো তো? একটা জায়গায় যাবো। একটা জায়গা বলতে আমি যাবো, আমার বড়দা খুব অসুস্থ, বড়দাকে একটু দেখতে যাব। মানে কী হয়েছে না হয়েছে তোমাদের পুরো ভিডিওটা দেখো, বলবো, তোমরা দেখতে থাকো। সো বেরিয়ে আসছি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো বেরিয়ে পড়েছি। তো দেখো বন্ধুরা, আমি বেরিয়ে ফোন করছি, ফোন করছি এখনও আসেনি, দেখা যাচ্ছে না নামটা। কল করছি আমি, মানে এখনও পর্যন্ত আসেনি। আমার বেরোনো হয়ে হয়ে গেছে, ছেলের বেরোনো হয়ে গেছে, কিন্তু এক্ষুনি যদি আমার বেরোতে দেরি হয়ে যেত তখন হাজারটা কথা শোনাতো, কিন্তু আমি এখন যে বেরিয়ে আছি তার যে দেরি হয়েছে কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই। এ দেখো আমি বেরিয়ে পড়েছি, বড়দাকে দেখতে যাব আমি। আর আমি ফোন করেছিলাম, বলছি যে হরলিক্সটা কিনছে, তো হরলিক্সটা কিনে আসবে আর পাঁচ দশ মিনিটের মধ্যে আসবে। তো তত সময় আমি একটু রিলস বানিয়ে নিই। আর যেহেতু একটু বেরিয়েছি, কারণ সবসময় তো আর বেরোনো হয় না, আর সেজে গুজে ভিডিও করবো বা রিলস বানাবো সেই রকম মানে মেন্টাল এখন অবস্থায় নেই। তাই জন্য এখন যেহেতু একটা জায়গায় যাবো বেরিয়েছি, আসতেও দেরি আছে, আমি একটু রিলস বানিয়ে নিই। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, মোটামুটি আছি। এখন সকাল ঠিক নয়, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু এই তোমাদের ভয়েস দিচ্ছি, ঠিকভাবে বলা হয়নি, তোমাদের welcome জানানো হয়নি। কেমন আছো বন্ধুরা সবাই? আমিও ভালো আছি।
তো তোমাদের সাথে নিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। তোমাদের ভালোবাসা জানিয়ে, welcome জানিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সামনের ক্যামেরাটা আমার ছেলে ধরেছে, আমি আর এক হাতে লাইভ করছি, আর এই জন্য ক্যামেরাটা বেশি দুলছে। ছেলে তো হাত কনকন করছে বলছে। যাই হোক, মোটামুটি আমরা বড়দাকে দেখতে যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা কথা যেটা, যে মানে এখন থেকে আমি ভিডিও, বড় ভিডিও বারোটার সময় দেবো, মানে দুপুর বারোটার সময় দেবো। রাত্রি দশটা এগারোটার দিকে যেটা দিতাম সেটা বারোটার দিকে দেবো, এখন আর রাত্রে দেবো না। তো তোমরা সবাই দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যদি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা আমার ভিডিওটা আমার পেজে ফলো করে দিও। তো এখানে বড়দাকে আমি মানে হাজব্যান্ড বাজার থেকে হরলিক্স কিনে এনেছে একটা, আর এখানে ফল নিচ্ছি, আঙ্গুর, আপেল, মৌসুমি, তরমুজ এখানে খুঁজছিলাম তেমন ভালো পাইনি। তারপরে আবার অন্য একটা দোকান থেকে তরমুজ নেবো ভাবলাম, এখানে তরমুজ বেশি দাম বলছে। এইখান থেকে এইটুকু ডিস্ট্যান্স জায়গার, দেখো এই দোকানে একদম আর একটা, ওই যে দেখো ওই যে নিচ্ছে ওইখানে তরমুজটা, ওটা বাবার বাড়ির জন্য নেব, ওখানে কিন্তু কম দাম বলছে। যাই হোক, আমাদের অনেকটাই বেলা হয়ে গেছে, যতই ভাবি না তাড়াতাড়ি বেরোবো কিন্তু হয় আর না।
বন্ধুরা দেখো বাবার বাড়ি চলে এসেছি, এখন দিদি আসেনি, দিদি এলে বড়দার বাড়িতে যাব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই বাবার বাড়ির পুলটা পার করছি, দেখতে পাচ্ছ। ওই যে ওই যে আমার দাদার ছেলে, দেখো তোমাদের একটু দেখো। এই দেখো আমরা কোথায় আসছি না, এই জন্য সাইকেল নিয়ে দেখতে এসছি।
তো আমি ভেবেছিলাম বাড়িতে রান্না বান্না করে আসবো, তারপর আমি যখন আসবো বললাম, মা বললো যে না রান্না করে আসতে হবে না তোকে, এখানে এসে খাবি। তাই বৌদি রান্না করছে আমাদের জন্য, আমরা এখানেই খাবো, তারপর আবার জেঠুর বাড়িতে যাব।
বন্ধুরা দেখো জেঠুর বাড়ি যাচ্ছি বড়দাকে দেখতে, দিদি এসছে, দিদি আর আমি যাচ্ছি। আর বাবার বাড়িতে হাজব্যান্ড আর ছেলে বসে আছে, আমরা দেখে আসবো বড়দাকে দেখে তারপরে আবার বাবার বাড়িতে যাব। দেখো যাচ্ছি দু বোন হেঁটে হেঁটে যাচ্ছি জেঠুর বাড়িতে। বড়দা খুব অসুস্থ, অসুস্থ ছিল, বাড়ি এসছে তাই দেখতে যাচ্ছি। যাই একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার জেঠুর বাড়িটা বাবার বাড়ি থেকে কতটা দূরে। যাই গিয়ে আবার কথা বলবো।
আমার একটা কাগজ ফুল গাছে তিন রকমের কাগজ ফুল ফুটছে, বুঝলি তো?
হ্যাঁ
হ্যাঁ,
কাই গো?
করে ছাদে।
ও
আগে একটু জল দে। লাও একটু জল।
আবার জল দিছ?
একটু জল।
আমি জল খাই খাইতে আমার পেট ভার হয়ে গেছে।
আচ্ছা, ও একটু খা।
খুলে না
ভুলেছি।
ও দিদি, এটা তো সে পাথরকুচি পাতার মতো।
হ্যাঁ, কিন্তু পাথরকুচি পাতা লম্বা,
আরে এটা অক্সিজেন দেয় গাছটা থেকে, অক্সিজেন।
এর কোনো ফুল টুল হয়নি, শুধু অক্সিজেন।
না না না, এটা অক্সিজেন দেয়।
সব গাছে তো অক্সিজেন দেয়,
না, এসব
না না,
এ কি বেশি পরিমাণ দেয়?
এ একবারে শুধু মানে একদম একটাই না।
না, অক্সিজেন বলতে এগুলা।